আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা অবশ্যই দেখে ঠিক পাচ্ছেন আমি আজকে কোথায় চলে আসছি। আজকে খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ এবং খুব সুন্দর একটা গুরুত্বপূর্ণ জায়গা চলে আসছি। আজকে আমি এই জায়গাটা এই সম্পূর্ণ ভালোভাবে দেখাবো। তাহলে আসুন চলেন শুরু করা যাক।
Okay, let's go.
High বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমি কোথায় চলে আসছি। আমি সেই আমাদের বাংলাদেশের সব থেকে সুন্দরতম একটি জায়গার ভিতরে একটি জায়গা, সেটি হচ্ছে আমাদের বিশাল কক্সবাজার। দেখেন আমাদের এই কক্সবাজার সমুদ্রের পানির ঢেউগুলো কেমন দেখেন। দেখেন কত সুন্দর করে মেঘলা আকাশে পানির ঢেউ কেমন করে বয়ে যাচ্ছে। দেখেন আজকে আমরা এমন একটা দিনে আসলাম, হঠাৎ করে প্রচণ্ড মেঘ এবং প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। আসলে এটা খারাপ দিক না ভালো দিক এটা আসলে কিছু বলবো না, কারণ আসলে দুই রকমের দুইটা পরিবেশ। রোদের সময় একটা মজা, আবার দেখেন বৃষ্টির সময় আর একটা মজা। যদিও এই সময় লোক একটু লোকজন একটু কম আছে, সুতরাং লোক কম থাকলেও মজা আসলে কম নয়, অনেক মজা। দেখেন মানুষ যারাই আসছে তারা হয়তো বৃষ্টি মেঘ পাচ্ছে, কিন্তু আসলে এর ভিতরেও একটা আলাদা একটা মজা। যদি আপনারা এই সময় কেউ আসেন দেখতে পাবেন। আসলে দেখেন এখন রাত হয়ে গেছে, আর রাতের সময় দেখেন অনেক মানুষ নদী পাড়ে ওই ঢেউ দেখছে, অনেক আনন্দ করছে। দেখেন সবাই অনেক খুশি মনে হেঁটে বেড়াচ্ছে এবং খুব সুন্দর করে নদী তার ঢেউ বয়ে যাচ্ছে। বন্ধুরা, এখন আমরা নদীর পাড়ে একটা বাজারের ভিতরে আসছি, এখানে ঘোরাফেরা করছি। এখানে প্রায় অনুষ্ঠান হয়। দেখেন এখানে এই যে নদীর একটা নদীর পাড়ে ছোট নদী, ছোট ছোট নদীগুলো বয়ে গেছে। এই নদীর পাড়ে অসংখ্য আহ ভবন আছে, যেখানে আমরা আবাসিক ভবন, এই ভবনের পাশে অনেক দোকান, অনেক বাজার, হ্যাঁ, এবং অনেক গাড়ি ঘোড়া যাওয়া আসা করে আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দরই একটা পরিবেশ, আসলে যা বলে শেষ করা যাবে না। খুবই ভালো লাগতেছে, আসলে আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে। আসলে আপনাদের কাছেও কেমন লাগতেছে বলবেন। দেখেন কত সুন্দর লাইটিং করা, দেখেন কত সুন্দর একটা পরিবেশ, মনে হয় যেন সারাদিন তাকিয়ে থাকি, চোখটা জুড়িয়ে যাচ্ছে। দেখেন খুবই একটা সুন্দরতম একটা জায়গা। দেখেন আসলে আপনারা না আসলে কখনোই বুঝতে পারবেন না। দেখেন আর এখন যে মেঘ নাকি আহ বৃষ্টি কিছুই বোঝা যাচ্ছে না। দেখেন রাত্রে পরিবেশটাই খুবই সুন্দর। এখন বন্ধুরা আমরা দেখেন চলে যাচ্ছি সেই আমাদের সুন্দরতম কক্সবাজার থেকে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। দেখেন এখন দেখেন আমরা আসলে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাইনি, সেটা হচ্ছে আমরা দেখেন এই কক্সবাজারের যে হোটেলে ছিলাম, দেখেন সেই হোটেলের ছাদের উপরে এসে আমরা চারিপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখেন এই হোটেলের চারিপাশের যে কোনো আবাসিক হোটেলগুলো রয়েছে, গাছপালা আছে, দেখেন ওই রাস্তাঘাট সবকিছুই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটা মনোরম পরিবেশ, দেখেন মেঘলা আবহাওয়া, তারপরেও দেখেন পরিবেশগুলো কত সুন্দর।
Whoa!
দেখেন এই যে অনেকগুলো আবাসিক হোটেল দেখতে পাচ্ছেন।